সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে উনিশতম শিক্ষক নিবন্ধন লিখিত দ্বিতীয় ব্যাচে ভর্তির আহ্বান জানিয়ে আজকে ক্লাস পর্ব শুরু করছি। আজ আমাদের ক্লাসে আলোচনা বিষয় থাকবে বাউল অঙ্কন। আমরা বাউলের বেসিক ফর্মটা আগের দিন শিখেছিলাম, আজ আমরা সেই বেসিক ফর্মটা ধরেই আজ আমরা আর এক ধাপ কিভাবে সামনের দিকে অগ্রসর হওয়া যায় সেই টেকনিকটা শিখবো। প্রথমে আমরা কি করবো, একটা বৃত্ত অঙ্কন করবো। প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করবো। এই বৃত্তটাই কি আমার বাউলের মাথা হবে। এই বৃত্তটা কি হবে, বাউলের মাথা। এই বৃত্তটা অঙ্কন করার পরে আমরা এই বৃত্ত থেকে সামান্য দূরে সামান্য দূরে একটা রেখা দেবো। এই যে একটা রেখা দেবো। বৃত্ত সামান্য দূরে কি করলাম, একটা সুন্দর মতো একটা রেখা দেবো। ক্যামেরাটা হালকা একটু বাঁকা আছে, সোজা করবো। এই যে রেখাটা দেওয়ার পরে এই জায়গায় আমরা কি করবো, এখন ইউ আকৃতি দেবো। ইউ আকৃতি একটু লম্বা টাইপের, এই ইউ আকৃতিটা কি করবো, একটু লম্বা টাইপের দেবো, একটু লম্বা টাইপ করে দেবো ইউ আকৃতিটা। এরপরে কি করব, এখানে একটা ইউ আকৃতি দিয়েছি, এর মতো এখানে একটা ছোট দেবো। এরকম উপরে যেরকম দিয়েছি এরকম ছোট একটা দিলাম। এবার এই জায়গা থেকে এই পর্যন্ত যতটুকু ওই সমপরিমাণে, এই জায়গা থেকে এই পর্যন্ত যতটুকু ওই সমপরিমাণে আমরা নিচে কি করবো, একটা বক্স অঙ্কন করে নেব। এই যে এই বক্সটা আমার মাপ যদি মনে না থাকে তাহলে আমরা মাপটা ধরে নেব। এই যে এই মাপ ধরে নিলাম, নেওয়ার পরে এখান থেকে এই মাপ দিলাম, একদম তখন সেম সেম হয়েছে। তাহলে আমার কাজ হচ্ছে কি, যে প্রথমে আমার এইটা বৃত্তটা দিয়ে নেওয়া, তারপরে একটা ইউ আকৃতি একটা একটা রেখা দিতে হবে কিছুটা গ্যাপ দিয়ে, তারপর ইউ আকৃতি, তারপর ছোট আর একটা রেখা দিয়ে ইউ আকৃতি, তারপর এখান থেকে এই পর্যন্ত যে মাপ সেই সমপরিমাণে মাপে আমার একদম নিচ পর্যন্ত আসতে হবে। এই যে নিচ পর্যন্ত। এরপরে কি আমরা ফিগারে কি করছিলাম, যেহেতু বাউল, বাউলের লুঙ্গি দিয়ে সব ঢাকা থাকে, জামা এবং লুঙ্গি দিয়ে বডি গুলো সব ঢাকা থাকে, এই জন্য আমার এর ভিতরে অত ডিটেলস কোনো কিছু দেখানো লাগবে না। এরপরে কি আমার এখান থেকে গলা, এই যে বাউলের গলা, এই গলাটা সমান বরাবর দিলাম। এটা যদি কেউ মনে করে আগে মুখ অঙ্কন করে নেবে নিতে পারে, নিয়ে যদি গলা দিতে চায় দিতে পারে, কোনো সমস্যা নেই। এরপর দেখেন এখান থেকে একটা সোজাসুজি রেখা টানবে, এই সাইড দিয়ে এরকম একটা সোজাসুজি রেখা টানবে, এরকম সোজাসুজি রেখা টেনে নেবে।
এই যে এটা মুখটা সোজা করার জন্য এরকম রেখা টানবে। এরপরে কি করবে, এই মাথা থেকে এই মাথা, এই মাঝখান ঠিক করে নিলাম, এর থেকে এই এই বৃত্তের শেষ প্রান্ত থেকে এই পর্যন্ত মাঝখান ঠিক করে নিলাম। ঠিক করার পরে এর মাঝখান দিয়ে একটা রেখা দিলাম, এর মাঝখান দিয়ে, ঠিক আছে। তাহলে এর মাঝখান আর এর মাঝখান দিয়ে একটা রেখা হবে, আবার এর মাঝখানে একটা রেখা হবে। এরপরে এই রেখা থেকে এখানে যে রেখাটা হবে কোনো নির্দিষ্ট মাপ নাই, এই রেখা থেকে এই জায়গায় যে রেখাটা কোনো নির্দিষ্ট মাপ নেই, কিন্তু এর পরের যে রেখাগুলো দেবেন সব এই মাপে হবে। এই পরের রেখাগুলো সব কি হবে আপনার ওই মাপে হবে, এর মাপে, এই এইটুকের মাপে হবে, এখান থেকে এইটুকুর মাপ। এরপর এখানে আপনি চোখ দিলেন ছোট্ট করে, যেহেতু আমার দূরের বিষয়বস্তু আঁকতেছি ছোট ছোট করে সব অঙ্কন করতে হবে। এখানে আমরা শুধু অংশটা দেখা দিচ্ছি, এখানে একটা রেখার মাধ্যমে আমরা এখানে কি ঠোঁটের অংশটা দেখা দেবো একটা রেখার মাধ্যমে, ঠিক আছে। এরপর চিকন করে এর উপর দিয়ে একটা ভুঁড়ি মতো করে দিলাম, ভুরু, চোখের ভুরু, ঠিক আছে, এরকম চোখে একটা ভুরু দিয়ে দিলাম। এরপর বাউলের কি থাকে দাড়ি, দাড়ির কারণে নিচের অংশ এইভাবে দেখা যায় না, এই যে এরকম বাঁকা বাঁকা করে, এরকম চিকন চিকন করে এরকম বাঁকা বাঁকা করে এই যে গোঁফ এবং দাড়ি আমরা অঙ্কন করে দেবো। এই যে নিচের অংশ কিছু কিছু জায়গা একটু ডার্ক করে দিলাম, দিয়ে আমরা বাউলের দাড়িটা অঙ্কন করে দিলাম। এরপরে বাউলের যে জামাটা পরা থাকে সেটা এরকম গলাটা কি হয়, এরকম বড় হয়। বাউলের জামার গলাটা কি হয়, তুলনামূলকভাবে বড় হয়, তাহলে আমরা এরকম তুলনামূলকভাবে বড় করেই দেব, ঠিক আছে, এই গলাটা বড় করেই দেব। এরপরে আমার এখানে একটা কপালের দাগ, তাহলে কপালটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে, এখান থেকে এরকম কপালটা দিয়ে দিলাম। এরপরে মনে করেন যে এখানে যে কানের অংশ একটু শুধু ডার্ক করে রাখেন, ডিটেলস দেখানো লাগবে না, একটু ডার্ক করা থাকবে যে কান আছে যেন বোঝা যাবে, এরকম একটা ভাবসাব, ঠিক আছে, এরকম একটা ভাবসাব দিয়ে যে কানটা আছে এখানে বোঝা যায়। এখানে এটা হলো চুলের অংশ, এটা এই যে কানের উপরে এটা কি চুলের অংশ। এখন বাউলের মাথায় কি থাকে, একটা ওড়না পেঁচানো থাকে। আপনারা চাইলে এই যে এখান থেকে এইদিকে এরকম ডাবলিং করে দিলে, এই যে এখান থেকে এইদিকে গেল, আর আর একটা ওই একই জিনিস, একই জিনিস আর একটা এই দাগের ভিতর দিয়ে মনে করেন যে এইদিকে চলে আসলো, একটা এইদিকে গেল, ওই সেম ভাবে আর একটা এইদিকে দিলেন, তাহলে মাথায় একটা পাগড়ি মতন পেঁচানো মতন থাকবে, দিয়ে এই জায়গা থেকে একটু ঝুলাই দেবেন। এই যে একটা মাথা এই যে ঝুলে আছে, এই একটা মাথা ঝুলে আছে এরকম দেখা যাচ্ছে। ওই যে আমরা ইয়ে করছি তো, ওই যে আপনার যখন দাগ দিয়ে দিয়ে অঙ্কন করছি তখন ওই দাগগুলো দেখা যাচ্ছে তো, এই জন্য এরকম মনে হচ্ছে। এগুলো মিশাই দিলে তখন আর ওইগুলো দেখা না গেলে তখন দেখবেন যে পারফেক্ট হয়ে গেছে। এগুলো মিশাই দিলে তখন দেখবেন যে একদম পারফেক্ট হয়ে গেছে। এই দাগগুলো সব সুন্দর করে মিশাই দিতে হবে, তাহলে দেখবেন যে আরো সুন্দর। তাহলে মুখ মোটামুটি আমার হয়ে গেল। এরপরে আমার কাজ কি, মুখটা মোটামুটি এখন আহ আগের থেকে এক ধাপ আমরা চোখ মুখগুলো একটু ইশারা করে দেখাই। আর নেক্সট দিন পাগড়ি আরো যে বিষয়গুলো আছে এগুলো আরো সুন্দর করে ডিটেলস করবো। আজকে গত দিনের থেকে এক ধাপ একটু উপরে নিয়ে গেলাম। এরপরে আমার কি, এই কাঁধ থেকে আমার কিসের অংশ আসছে, হাতের অংশ। এই যে এই মোটাটা, এই যে হাতের যে অংশ যে মোটাটা, এটা কি থাকবে, একটু সমান্তরাল টাইপের থাকবে, মানে এই দিকে যে মোটাটা দরকার এখানে এরকম একটা বৃত্ত দিয়ে নেবেন, এরকম ওভাল টাইপের একটা কি দিয়ে নেবেন, বৃত্ত দিয়ে নেবেন। এই জায়গাটায়, এই জায়গাটায় যে ওভাল টাইপের একটা বৃত্ত নিয়ে এখানে একটা ছোট বৃত্ত দিলেন, এই এখানে একটা এরকম লম্বা টাইপের বৃত্ত, এখানে একটা ছোট বৃত্ত দিয়ে এখানে আবার একটু লম্বা টাইপের বৃত্ত। তাহলে আপনার মনে করেন যে হাতের যে স্ট্রাকচারটা সেটা সুন্দরভাবে আপনি উপস্থাপন করতে পারবেন। এখন যেহেতু আমার এখানে কি এই যে শার্টের জামা, আমরা এখানে যে লম্বা আলখাতলা আলখাল্লা জাতীয় পরে আছে, এটা দেখাতে চাচ্ছি, ঠিক আছে। একটু ঝুল থাকবে, হাতাগুলো কি থাকবে, একটু ঝুলঝাল ভাব থাকবে, নিচের দিকে ঝুলে থাকবে, উপরের দিকে হাতের সাথে লেগে থাকবে, আর এই ঝুলটা কি থাকবে নিচের দিকে। এটা একটু মাথায় রাখবে। এখানে কিন্তু আমার হাত শেষ, এই জায়গায় কিন্তু হাত শেষ। এরপরে এই নিচের দিকে একটু কি থাকবে, একটু ঝুলঝাল ভাব থাকলো, এই যে। তাহলে আমার হাতের একটা অংশ কিন্তু হয়েছে। সেম ভাবে এই সেম ভাবে এই সাইডে এখানে আপনার ওই যে এইভাবে যেরকম বৃত্ত অঙ্কন করেছেন, দরকার এরকম মাপ দিয়ে নেবেন, এই পর্যন্ত, এই পর্যন্ত একটা মাপ দিয়ে নেবেন। ওই মাপ দিয়ে নিয়ে একই রকম, ঠিক আছে, এই পর্যন্ত কতটুক সেটা এখান থেকে এরকম মাপ দিয়ে নিয়ে আপনিও এরকম করে দিতে পারেন। দিয়ে একটা এই যে ছোট বৃত্ত, তারপরে কি হবে একটা আপনার এখানে একটা এরকম লম্বা টাইপের বৃত্ত, মানে এখানে যেভাবে দিচ্ছেন একদম সেম ভাবে। তাহলে এটাও আমার কি হয়ে যাচ্ছে, এটাও আমার ওই সেম ভাবে এখান থেকে কি হবে, হাতাটা একটু ঝুলটা বেশি হবে আর উপরে আমার হাতের সাথে লেগে থাকবে, উপরে হাতের সাথে কি থাকছে, লেগে থাকছে। এই এখানে কি থাকে, কাঁধ, কাঁধটা কি হয় সামান্য একটু উঁচা হয়, এই কাঁধটা সামান্য একটু উঁচা হয়। এগুলো আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন, আর আমি ধরে দেবো তারপর এমনি বুঝতে পারবেন। এই যে এখান থেকে এই এই অংশ কিন্তু ওইভাবে দেখা যাবে না, বোঝাও যাবে না। কেন? কারণ এগুলো এই অংশগুলো সব জামার ভিতরে আছে। এগুলো একটু ভাঁজ টাইপের দেখাই দেবেন, ঠিক আছে? এখান থেকে একটু এরকম ভাঁজ টাইপের দেখাই দেবেন। এই যে এখানেও সেম ভাবে আপনি দেখাই দেবেন। তাহলে হাতের অংশ আপনি মোটামুটি এইভাবে দেখাই দিলেন। এখানে যে জামা ঝুলঝুল করছে, এখানে হাতের শেষ, এখানেও হাতের শেষ। তাহলে আমার এবার হাত তার কবজি অঙ্কন করতে হবে। তা হাতের কবজি অঙ্কন করার সিস্টেম কি, এদিক থেকে এই বর্ধিত অংশ, এদিক থেকে এই বর্ধিত অংশ, ঠিক আছে? এদিক থেকে এই বর্ধিত অংশ, এদিক থেকে বর্ধিত অংশ, এই যে এটা হাতের আপনার কবজির অংশ। এরপরে আমরা কি করব, এখান থেকে যে একটা হাত যদি এরকম করতে থাকে তাহলে কেমন দেখা যায়, তাহলে এখান থেকে আমরা এবার এই যে আঙ্গুলগুলো দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে আমরা কি করছি, আঙ্গুলগুলো দেওয়ার চেষ্টা করছি। তাহলে আমার এখান থেকে এই অংশ এই, আর এগুলো কিসের অংশ, আঙ্গুলের অংশ, ঠিক আছে? মানে যতটুকু আঙ্গুল দেখা যাচ্ছে সেই আঙ্গুলটা এরকম সুন্দর করে আমার বোঝানো থাকবে। কেউ যদি মনে করে যে হাতের এই চিহ্নটা আমরা এইভাবে না রেখে আরো সুন্দর করবো, আমরা তখন বক্স অঙ্কন করে দেখাচ্ছি, কিন্তু পরবর্তীতে এগুলো বক্স হবে না, সরাসরি হবে, একদম সরাসরি। পরবর্তীতে রিয়েলিস্টিক যখন অঙ্কন করবো তখন একদম সরাসরি দেখাতে হবে, এরকম বক্স করে তখন থাকবে না। তখন মনে করেন যে এরকম কাটা কাটা থাকবে, এরকম এরকম কাটা কাটা একটা ভাব থাকবে, এরকম ডিটেলস আমার দেখানো লাগবে, ঠিক আছে? এটা তো বোঝানোর জন্য ডার্ক হয়ে গেছে, এরকম ডার্ক দেওয়া যাবে না। এরপরে কি আমার এখানে একটা দিলাম, ঠিক আছে? এই যে বাঁকা যেখানে যা আছে এখন ওইভাবে থাক। এরপরে এখানে একটা এরকম সেম ভাবে আমরা একটা কবজি, হাতে একটা কবজি অঙ্কন করে নিলাম, নিয়ে মনে করেন যে এখান থেকে একটা আঙ্গুল এ দেখা দিলাম, আর এই আঙ্গুলগুলো মনে করেন যে একতারা ধরে আছে, তাহলে আমার একতারা ধরে থাকলে এরকম ভাঁজ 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 থাকবে, যদি একতারা ধরে থাকে এরকম ভাঁজ ভাঁজ থাকবে। তাহলে আমার এখান থেকে আমি ওই একতারার এটা এই যে লাঠিটা থাকে, লাঠিটাকে দিয়ে নিলাম, এই যে এই হাতের মাত্রা অনুযায়ী আমি লাঠিটা এরকম দিয়ে নিলাম, লাঠির উপর দিয়ে আঙ্গুলটা দেখাবো, ঠিক আছে। এতদূর নিয়ে আমরা এখানে কি করলাম, এই যে এখানে একটা একতারা অঙ্কন করে দিলাম। এরপরে এই মাথা থেকে এই যে এক করে দিলাম, আবার এখান থেকেও এক করে দিলাম। এই এক এক জনের একটা এক এক রকম থাকে, কারোরটা একটু বেশি গোল লম্বাটে থাকে, ঠিক আছে, কারোরটা একটু চিকন থাকে, এই আর কি। এরকম করে আমরা এখানে একটা এই যে বাঁশের মাথা টাইপের একটু অঙ্কন করে দেবো, ঠিক আছে। এগুলো আর একটু মোটা করে দিলাম, যখন ফাইনাল করবো তখন এগুলো দেখবো এবং মোটা করে দেবো। এবারে আমার এই আঙ্গুলগুলো দুই একটা দেখা যাবে, সম্পূর্ণ না, এরকম দুই একটা আঙ্গুল দেখা যাবে ধরে আছে, এরকম দুই একটা আঙ্গুল দেখা যাবে, ঠিক আছে। সবগুলো দেখানোর প্রয়োজন নাই, সবগুলো দেখানোর প্রয়োজন নাই। তাহলে আমার এই সাইডের হাতটা, এই আঙ্গুলগুলো আর একটু প্রশস্ত করে দিই, এখান থেকে আসছে এই দিকে রাউন্ড হয়ে এই দিকে আসছে, ঠিক আছে। আমাদের এই পেন্সিলের মাথাগুলো একটু চিকন করে নেবেন, পেন্সিলের মাথাগুলো চিকন করে নিলে দেখতে ভালো লাগে। এখন আপাতত এরকম করে দিয়ে রাখেন, এখন আপাতত এরকম করে দিয়ে রাখেন। এই অংশটা আর একটু যা আছে মোটা করে দেন, মোটা এরকম, ঠিক আছে, একটু মোটা করে দেন, সামান্য একটু মোটা থাকে। আর এই মাথাগুলো বাউন্ডারি না দিয়ে এরকম এরকম হালকা করে একটু রাউন্ড মতো করে থাক, হালকা করে দিক থেকে এরকম শুধু রেখা দিয়ে রাখেন আপাতত, আপাতত জাস্ট রেখা দিয়ে রাখেন, তাহলে যেন বোঝা যায় যে এখানে আঙ্গুল আছে। এই যে রেখার মাধ্যমে দেন, তারপরে আমরা ফাইনাল করবো। তাহলে মোটামুটি উপরের দিকে আমাদের কিন্তু অংশগুলো হয়ে গেছে। এবার এগুলো যদি মিশাই দেখবেন সব পারফেক্ট হয়ে যাচ্ছে, এগুলো যদি মিশাই দিই। কিন্তু এখন মিশানোর দরকার নেই, আমরা ফাইনাল যখন করবো তখন মিশাবো। এখন যেভাবে যা অঙ্কন করছি ওইভাবে থাক, যেভাবে যেটা অঙ্কন করছি, এখানে এই যে ভাঁজ, এখানে এখানে হাতের যে ভাঁজটা, সে ভাঁজটা হালকা একটু এখানে ডার্ক মানে ডিপ করে দিলাম, এদিকে একটু ডিপ করে দিলাম। দেখেন ওখানে ভাঁজটা সহজে বোঝা যাচ্ছে যে ওখানে কনুইয়ের অংশ, হাতের ভাঁজটা সহজে বোঝা যাচ্ছে। কি বোঝা যাচ্ছে না? একদম সহজ, ঠিক আছে। এই হাতটা একটু এখান থেকে এর মতো করে একটু উপরে উঠা দিলাম, ঠিক আছে, উপরে উঠা দিয়ে একটু মোটা করে দিলাম, তাহলে আরো দেখতে কি লাগলো, ভালো লাগলো। একটু মোটা করে দিলে দেখতে আর একটু ভালো লাগলো। তখন এই রেখাটা আর থাকছে না, ওই উপরের রেখাটা, এবং আমার এখান থেকে এই ভাঁজটা একটু তুলে দিলাম। তাহলে মোটামুটি আমার এখানে কভার হয়ে গেল। এরপরে এই জায়গা থেকে আমার এই যে একটু ঢোলা ঢোলা হবে, ঠিক আছে, একটু ঢোলা ঢালা দিলাম, একটু আঁকা বাঁকা করে, এই যে এখান থেকে এই যে ঢোলা ঢালা হয়ে একটু আঁকা বাঁকা করে আসলো, দিয়ে পাঞ্জাবি হয়ে গেল। এটা কি হয়ে গেল আপনার, এই যে পাঞ্জাবির অংশ। আর এটা কিসের অংশ? এটা আপনার লুঙ্গির অংশ। এটা যে লুঙ্গি পরা থাকে সেই লুঙ্গির অংশ হয়ে গেল। তাহলে এটা আমার পাঞ্জাবির অংশ, এটা লুঙ্গির অংশ। দেখছেন এই পায়ে পায়ে পাঞ্জাবি থেকে লুঙ্গির অংশটা একটু ছোট হবে, সামান্য একটু কি হবে, ছোট হবে, এই ছাড়া আর কিছু না। আর মধ্যেখান একটু রেখা দিতে হবে। এরপরে আমার এই অংশগুলোকে মিশাই দিই, ঠিক আছে, অংশগুলো মিশাই দিলাম, দিয়ে এই জায়গায় একটা পকেট দিয়ে দিলাম, এই জায়গায় একটা পকেট দিয়ে দিলাম। এখানে একটা ফুল যদি দিতে চান ফুল দিতে পারেন, ঠিক আছে, না দিতেও পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমার কি বাকি আছে, পায়ের অংশ বাকি আছে। তাহলে এখান থেকে আমার এই যে দুইটা করে রেখা দেবো সুন্দর করে, এখানেও সেম ভাবে এরকম দুইটা রেখা দিলাম, ঠিক আছে, এখানেও রেখা দিচ্ছি, এখানে রেখা দিচ্ছি, সামনাসামনি তো এখন এরকম করে রেখে দেবো, সামনাসামনি পা তো এখন এইভাবে রেখে দেবো, এই এরকম রেখা দিয়ে এই যে দুটো রেখা, এই যে দুটো রেখা, এই দিকটা একটা, এই দিকটা একটা দিয়ে এই রাউন্ড, এরকম রাউন্ড, এই যে রাউন্ড, ঠিক আছে। এর মোটা আঙ্গুল, এর মোটা আঙ্গুল, এই একদিকে থাকবে, দুটো আঙ্গুলে কি থাকবে, একদিকে থাকবে। তাহলে দেখবেন যে পারফেক্ট একটা মাপ হয়ে গেছে। যদি কেউ মনে করে যে আমি এই জায়গা থেকে, এই যে এখান থেকে আমি উন্না মতো থাকে তো বাউলের, এই উন্না মতোটা আমি একটু দেখাই দিলাম, বাউলের কাঁধে তো অন্য মতন থাকে, সেটা আমি চাইলে দেখাতে পারবো, কোনো কঠিন কোনো বিষয় না। কেউ যদি মনে করে যে আমি এখান থেকে এই যে বাউলের কাঁধে একটা, মনে করেন যে বাউলের কাঁধে একটা ব্যাগ আছে, একটা ব্যাগ দেখা দিতে পারে, পাটের একটা ব্যাগ আছে। কঠিন কোনো বিষয়? কোনো কঠিন বিষয় না। এই ব্যাগটা পার্সপেক্টিভে এইদিকে যায় না, পার্সপেক্টিভের ভিতরের দিকে যাবে। আমরা একটু পার্সপেক্টিভটা ঠিক করে দিই, নাহলে আবার আপনারা উল্টো পাল্টা করে ফেলবেন। পার্সপেক্টিভে এই ব্যাগটা এরকম আসবে, এইদিকে কি হবে, এই এইদিকে উঁচা হবে, এইদিকে কি হবে উঁচা হবে, এইদিকে নিচু হবে, এই যে, ঠিক আছে, এই যে এরকম হবে। তখন এই যে ঠিক হয়ে যাবে, এরকম ঝুলে আছে গায়ের সাথে। এখানে মনে করেন যে এই, এই প্যাকেটের ভিতরে একটা বাঁশি আছে, আরো বিভিন্ন বিষয় এখানে ঢোকা দিতে পারেন, কোনো সমস্যা না। তারপরে এখান থেকে এরকম দড়ি ঝুলমুল ঝুলমুল করে, তো ওটা পরের বিষয়, আগে কাঠামোটা আপনার দাঁড় করাতে হবে। তাহলে কি কঠিন কোনো বিষয় হবে? এটা যদি অঙ্কন করতে চান আপনাদের কাছে কঠিন লাগবে? আমি মুখটা আবার দেখাচ্ছি, দেখেন বড় করে দেখাচ্ছি। এই যে মুখ, এই মুখটা দেখেন একটু, এই যে ভাগ করে নিলাম, এরপরে এই যে মিডল করে নিলাম। এবার এখান থেকে এই রেখাটা ইচ্ছা খুশি মতো, এর কোনো নির্দিষ্ট মাপ নাই, কিন্তু এই মাপে উপরে একটা দেব, এই মাপে নিচে একটা দেবো। এখানে কি হবে, চোখ, এখানে চোখ, এটা নাক, এর নিচে ঠোঁট, মনে করেন যে এখানে দাড়ির অংশ দিয়ে দিলাম, ঠিক আছে। এখানটা এই চোখ নাক এই লেভেল বরাবর সোজাসুজি রেখা দেবো একটা দুই সাইডে, এখন সোজাসুজি রেখা দেবো, দিয়ে এর সাথে অ্যাডজাস্ট করে দেবো এই যে। দিয়ে এখান থেকে এটা কপালের অংশ, আর এখান থেকে এটা চুলের অংশ।
আচ্ছা, আর এই নাক এবং চোখ এই বরাবর একটা কানের অংশ, এই বরাবর কানের অংশ, কান অল্প একটু দেখা যেতে পারে। আর এখান থেকে এই যে গলা, এই যে ঘাড়, বাউলের জামার গলা হয় অনেক বড়, আমরা বড় করে দেখাবো। দাড়িগুলো একটু লম্বা করে দিলাম। চুল যদি কেউ মনে করে যে এরকম বাঁকা বাঁকা করে দেবে, এদিকেও দেখাই দেবে, দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে এখান থেকে যে মনে করেন যে এই যে হাতের অংশ চলে গেল, আর এখান থেকে নিচের দিকে চলে আসলো। কঠিন কোনো বিষয় না, সহজ বিষয়। কি পারবেন? আপনারা পারবেন?
কথা কস নি কেন?
চেষ্টা করতে হবে, চেষ্টা করে দেখতে হবে, তারপরে কোথায় ভুল হচ্ছে সেগুলো আবার সংশোধন করতে হবে। এটা তো নাকি মানে প্র্যাকটিসটা করতে হবে ভালো করে, তাহলে হবে। আমি আপনাদের ছবি দিয়ে দিচ্ছি, এই ছবির নমুনা নিয়ে আপনারা প্র্যাকটিস করেন। মেসেঞ্জার গ্রুপে ছবি দিয়ে দিচ্ছি, ছবি নিয়ে প্র্যাকটিস করবেন। আর আপনাদের একটা শ্রমিক দিবসের উপরে একটা ছবি অঙ্কন করতে বলা হয়েছিল। দুঃখের বিষয় ছবিগুলো কারোর হয়নি। শ্রমিক দিবসের একটা মিছিল থাকবে, সামনে একটা ব্যানার থাকবে, ব্যানারে লেখা থাকবে শ্রমিক দিবস, বিশ্ব শ্রমিক দিবস। আর মনে করেন যে বিভিন্ন আহ উৎসবের আমেজ থাকবে, মানে এই যে শ্রমিক দিবস, এটা একটা মিছিল নিয়ে আসতেছে বা এক সাইডে প্রতিবাদ করছে যে শ্রমিকদের ন্যায্য অধিকার দিতে হবে, এরকম একটা বিষয় ফুটাই তুলতে হবে। কিন্তু আপনারা ওইটাকেও ফুটাই ওঠান, ঠিক আছে? ব্যানার সহ একটা মিছিল দিবেন শ্রমিক দিবসে, যে অধিকার আদায়ের জন্য তারা মিছিল করছে। আমি আপনাদের গ্রুপে ছবি দিয়ে দিছি। আমরা
স্যার, ওই যে পরীক্ষা, এর আগে যে পরীক্ষা নিয়েছিলেন ওটা তো ওই যে ই করেছিলাম না, পরে ওই যে বলছিলেন যে রবিবারের আগে আর কি দেওয়ার জন্য ক্লাসের আগে।
হ্যাঁ, ওরা দেখছি।
এটা বৃহস্পতিবারের আগে দেওয়ার কথা ছিল, রবিবার না। ভালো করে একটু নোটিশটা পড়বেন। এই তো সাইমা তো অঙ্কন করে বলছে, সাইমার একতলাটা একটু ভালো করতে হবে, একতলাটা বাঁকা হয়ে গেছে, এটা একটু ঠিক করতে হবে। মানে ওটা তো কাঠের, কাঠেরটা মনে করেন যে স্ট্রেট করা, তা নাহলে বাউল যা আঁকছেন পরীক্ষা এরকম আঁকলে আপনি পাশ করে যাবেন, তাও শুধু পাশ, ভালো নম্বর পেয়ে যাবেন।
বেশি তো আছে।
সবাইকে ধন্যবাদ আজকের ক্লাসে আমাদের সাথে থাকার জন্য।